আমাদের যিনি প্রধান উপদেষ্টা আছেন উনি আগামীকাল রংপুরে যাবেন আবু সাইদের পরিবারের সাথে দেখা করতে সাথে আমাদের দুজন যে ছাত্র প্রতিনিধি আছে শিক্ষার্থী প্রতিনিধি তারাও যাচ্ছে আমরা আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে বেশ সময় ধরে আলোচনা করেছি আইন শৃঙ্খলা পরিস্থিতিটা যত দ্রুত সময়ের মধ্যে সম্ভব কিভাবে নিয়ন্ত্রণে আনা যায় সেটা নিয়ে আলাপ আলোচনা চলছে এটা বুঝতে হবে যে আজকেই সমস্যার সমাধান হবে না কিন্তু সমস্যার সমাধান যত দ্রুত করা যায় সেই আলাপ আলোচনা হয়েছে এবং সেখানে আপনারা দেখেছেন যে আইজিপি মহোদয় পরবর্তীতে এসে যোগ দিয়েছেন আজকে আবার স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয় আইজিপি মহোদয়ের সাথে আবার বসে বিস্তারিত কথা বলবেন কিছু কিছু জায়গায় ধর্মীয় সংখ্যালঘু এবং আদিবাসী জনগোষ্ঠীর উপর আক্রমণ হচ্ছে স্থানীয় জনগোষ্ঠীকে সাথে নিয়ে আদিবাসী জনগোষ্ঠীকে প্রতিনিধিত্ব করে বা ধর্মীয় সংখ্যালঘু জনগোষ্ঠীকে প্রতিনিধিত্ব করে এমন সংস্থাগুলোর সাথে মিলে আপাতত একটা রক্ষা বলয় সৃষ্টি করার জন্য চেষ্টা করা হবে এটা নিয়েও আজকে আইজিপি মহোদয়ের সাথে আমাদের কথা হয়েছে তারপরে বিচার বিভাগে আপনারা জানেন যে উচ্চ আদালতে আমাদের বিচার কার্য বন্ধ আছে আইন উপদেষ্টাকে দায়িত্ব দেওয়া হয়েছে তিনি সিনিয়র আইনজীবীদের সাথে কথা বলে কত দ্রুত বিচার কার্য শুরু করা যায় সেই ব্যবস্থা গ্রহণ করবেন যত শিক্ষার্থী আহত নিহত হয়েছেন এই আন্দোলনে এই অভ্যুত্থানে সকলের পরিবারকে ডেকে আমাদের প্রধান উপদেষ্টায় যমুনাতে একদিন বসবেন ওনাদের সাথে কথা বলবেন যারা আহত হয়েছে তাদেরকে চিকিৎসা সুব্যবস্থা করারও একটা সিদ্ধান্ত হয়েছে এবং যারা এখনও ধরেন আমরা জানছি না যে এই অভ্যুত্থানেই তারা আহত হয়েছে তারাও তথ্য দিলে তাদেরকে সেই সাহায্যটা করা হবে অনেক হয়রানিমূলক মামলা হয়েছে যারা আন্দোলন করেছে তাদের বিরুদ্ধে আর এর আগেও অনেক হয়রানিমূলক রাজনৈতিক মামলা হয়েছে সেই হয়রানিমূলক মামলাগুলো কি করে বন্ধ করা যায় সেটার জন্য ব্যবস্থা গ্রহণ করার সিদ্ধান্ত হয়েছে কিছু কিছু আইন আছে যেটা আপনারাও ভুক্তভোগী যেমন আইসিটি অ্যাক্ট ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট এখন আবার সাইবার সিকিউরিটি অ্যাক্ট আর ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট বাতিল হলেও ওগুলোর অধীনে অনেকে শাস্তি হয়েছে বা অনেকে জেলে আছে অনেকের বিরুদ্ধে মামলা চলছে মামলার মধ্যে ওই মামলাগুলো আনা হবে এবং কিভাবে পরিবর্তনটা আনলে এই আইনগুলো আর স্বাধীন মত প্রকাশের বিরুদ্ধে ব্যবহৃত হতে পারবে না বা বিরোধী দমনে ব্যবহৃত হতে পারবে না সেটা নিয়েও পরবর্তীতে আলাপ আলোচনা করা হবে শিক্ষা প্রতিষ্ঠান বলা হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানও যত দ্রুত সম্ভব খুলে দিতে হবে আপনারা জানেন যে এখনও রাস্তায় কিন্তু ট্রাফিক পুলিশ নেই শিক্ষার্থীরা রাস্তা ম্যানেজমেন্ট করছে সেরকম প্রেক্ষিতে আমরা বলতে পারিনি যে আমরা কালই খুলে দেব কিন্তু শিক্ষক সমাজের সাথে আলোচনা করা হবে করে শিক্ষার পরিবেশ ফিরিয়ে এনে এবং আইন শৃঙ্খলা পরিস্থিতির সাথে সামঞ্জস্য রেখে যত দ্রুত সম্ভব শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার চেষ্টা করা হবে সকল মন্ত্রণালয় আমরা যারা দায়িত্ব নিয়েছি আমাদের সকল মন্ত্রণালয় আমরা যারা দায়িত্বে থাকবো আমাদের সাথে কাজ পরিচালনার ক্ষেত্রে শিক্ষার্থীরা সম্পৃক্ত থাকবেন কিভাবে তারা সম্পৃক্ত থাকবেন এটার কাঠামো কি হবে এটা আমরা পরবর্তীতে চিন্তা করব সকল সেক্টরে রিফর্ম নিয়ে আমরা খুব কথা বলি যে এইভাবে চলে না এভাবে চলতে পারে না সিস্টেমটাকে আমাদের বদলাতে হবে সেই রিফর্মগুলো একাতো আর করা যাবে না সমাজের সবার সাথে কথা বলতে হবে গণমাধ্যমের সাথেও কথা বলা হবে পেশাজীবীদের সাথে কথা বলা হবে সকলের সাথে কথা বলে রিফর্ম এজেন্ডা একটা ঠিক করে তারপরে আমরা আলাপ আলোচনায় যাব অর্থের ব্যাপারে কথা হয়েছে যে আর্থিক খাতগুলোকে শুধুমাত্র চালু করলেই হবে না সক্রিয় করতে হবে এবং সেখানে নেতৃস্থানে পরিবর্তন আনবার প্রয়োজন যেগুলো আছে অনতি বিলম্বে সেই পরিবর্তন আনার চেষ্টা করা হচ্ছে ব্যবসাকে উজ্জীবিত করার জন্য যত রকমের সুরক্ষা নেওয়া যায় সেটা আমাদেরকে আইডেন্টিফাই করে সেই সুরক্ষাগুলো নিতে হবে যাতে ব্যবসায়ীরা যারা হতদ্যম হয়ে পড়েছেন তাদেরকে আবার উজ্জীবিত করা যায় জনগণের জীবন এবং জীবিকার কষ্ট লাভে বাজারের উপর যে নিয়ন্ত্রণ অর্থর ক্ষেত্রে যে নিয়ন্ত্রণ সেটার সেটা অগ্রাধিকার পাবে অর্থ মন্ত্রণালয় যখন তার পরিকল্পনা করবে সেখানে মোটামুটি এই হয়েছে আলোচনা মেয়াদের বিষয়ে এখন আলোচনা করাটা বা সিদ্ধান্ত নেওয়াটা সম্ভব না কারণ আপনি যদি কী রিফর্ম চান এটা না বুঝে তো আমি মেয়াদের কথা বলতে পারবো না আর রিফর্ম যদি আপনারা না চান তাহলে আবার আরেক কথা হ্যাঁ কাজে এখনই মেয়াদ মেয়াদ করে অস্থির হওয়ার কিছু নাই আমরা সকলেই গণতান্ত্রিক দেশে একটা যাতে যাত্রা শুরু করতে পারি সেটার প্রস্তুতির জন্যই তো এই অন্তর্বর্তীকালীন সরকার সেই প্রস্তুতিটা নেওয়ার জন্য যেটুকুন সময় দরকার শুধুমাত্র সেটুকুন সময়ই আমরা নিব শেষ পর্যন্ত গণতন্ত্রের দিকেই আমাদের যাত্রা যত দ্রুত সম্ভব আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বিশেষ করে পুলিশ যাতে নেমে যায় এবং আমরা সকলেই যেন পুলিশকে সাহায্য করি কারণ পুলিশের মতন একটা বাহিনীর মনোবল যখন ভেঙে যায় তখন কিন্তু সে অনিরাপদ বোধ করলে শুধু নামবে না সেজন্য আমাদের যে শিক্ষার্থী প্রতিনিধি আছেন তারা এবং স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয়ের আলোচনা করবেন পুলিশদের সাথে যাতে করে তারা রাস্তায় যত দ্রুত সম্ভব না আন্দোলনে গণহত্যার বিচারের ব্যাপারে বলা হয়েছে যে কিভাবে বিচারটা নিশ্চিত করলে এটা স্বচ্ছ হবে এবং এই ঘটনার আর জীবনে কোনোদিন বাংলাদেশে পুনরাবৃত্তি হবে না সেটার জন্য কোন পথে আমরা যাব সেই পথগুলো কি এটা নিয়ে আমরা সকলে চিন্তা করে এটার খুব সমস্যা এটা একটা উত্তর আপনারা সহসাই পেয়ে যাবেন কিন্তু আমরা ওইটা নিশ্চিত করব যে প্রত্যেকটা গুলির আমরা বিচার চাইব। এবং এটা যেন আর না হয় সেই রিফর্মের জন্য ওইরকমই একটা স্বচ্ছ অন্তর্ভুক্তিমূলক বিচারের আমরা প্রত্যয় ব্যক্ত করেছি